রাজ মহারাজ কে, बोले गुरुजी महाराज की जय, आज के आनंद की जय। जय जय श्री राधे श्याम। गुरुर्ब्रह्मा गुरुर्विष्णु गुरुर्देव महेश्वरः, गुरुर् साक्षात् परब्रह्म तस्मै श्री गुरवे नमः। মাল্যার্পণম সমর্পয়ামি। আজ শুভ রাস পূর্ণিমা সংকীর্তন মহোৎসব সমাপ্তি উপলক্ষে আজকে গুরু পূজা হইতেছে। এখন বিশেষ দর্শন সবাই করুন। জয় নিতাই। লম্বাইয়া প্রণাম কর। নিতাই গৌর হরি বল। শ্রীবর্চস্যমায়ুষ্যমারোগ্য মা বিধাশুভমানময়ীয়তে। ধনম ধান্যম পশুম পৌত্রলাভম সংবৎসরম দীর্ঘমায়ু। জয় জয় শ্রী রাধে।
শুরু করো শুরু। মহাপ্রসাদ কি জয়। ডাক্তারবাবু বেশি করে প্রসাদ পেয়ে নেন। রাত্রে 3টার সময় ঘুমের থেকে উঠতে হবে, 4টার সময় গাড়িতে উঠবেন, 5:30টার সময় ট্রেনে বসবেন, আর পরশুদিন গিয়ে প্রসাদ পাবেন। আমরা আজ রাত 3:30টার সময় রাধাকুণ্ড হইতে মথুরা রওনা হব। আর ভোর 5:30টায় আমাদের গাড়ি ট্রেনে আমরা উঠব কলকাতার দিকে যাওয়ার জন্য। আমাদের যাত্রীগণ এখন প্রসাদ পাচ্ছেন, প্রসাদ পেয়ে একটু বিশ্রাম করবেন, যেহেতু আগামীকাল আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা হচ্ছি। রাধে রাধে। ডাক্তারবাবুর মাথাটা এত চিকচিকে হলো কেমন করে? হ্যাঁ? তেল দিয়েছে? তেল তো ব্যবহারই করেন না, তারপরেও দেখেছো কত সুন্দর, হ্যাঁ?
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Rama, Hare Rama, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama.
জয় রাধে শ্রী রাধে নিতাই গৌর হরিবল। আমাদের মঙ্গলারতি হয়ে গেছে, এবার আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা হব। এখন আমাদের ঘড়িতে 4টা বেজে গেছে। এখন আমরা রাধাকুণ্ড গৌরধাম কলোনি হইতে রওনা হয়ে যাচ্ছি মথুরার দিকে। 5:30টায় আমাদের ট্রেন মথুরায় যাওয়ার জন্য। আমাদের ভক্তগণ সবাই বেডিং তৈরি করে নিয়েছেন, সব প্রস্তুত হয়ে গিয়েছেন। এবার আমরা পরিক্রমায় বেরিয়ে যাব। রাধে রাধে, জয় জয় শ্রী রাধে শ্যাম, নিতাই গৌর হরি বল। হ্যাঁ হ্যাঁ,
Hare Rama,
তাই গৌর হরি বল।
ধর ধর ধর। জয় জয় শ্রী রাধে।
শ্রী রাধে শ্যাম,
Krishna Krishna Krishna,
Nitai Gour Sitanath প্রেমানন্দে হরি হরি বল। শুভ সকাল, সুপ্রভাতম, সুপ্রভাত, মঙ্গলমস্তু, শিবমস্তু।
আর রত্নাকে ডাকতে হয় না, ডাকতে ডাকতে বিরক্ত হওয়া গেছে।
আর
তুই একটা
আচ্ছা,
Hare Krishna, Hare Krishna, Krishna Hare Hare, Rama Rama Rama,
হরিনাম বিনা জীবের আর তো গতি নেই। ফটো উঠাবো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama.